ভাইয়া সরি, লাতিটা মনে হয় একটু জোরে লাগিয়ে গেছে কেন?
একটু না, ভালো জোরই লাগছে। আর একটু উপরে লাগলে মরে দিতাম, বাচ্চা থাকলেও বিয়ে করতে পারতাম না।
কি দাম আর ঘরের মধ্যে চুরি, এটা মানে নেওয়া যায় বলেন? এলে হুতাশ আন্নারে মারি দিস. আর আমি আননেও কাবিলা ভাই বলার পর আর নগদ মারি দিছেন।
পরে আবার সরি কইছি না?
তা আয়ও তো আন্নারা দেবো সরি বলছি, ঠিক আছে আবারও বলতেছি সরি সোনা।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া আই যে আন্নারে এক লাখ টাকা চাপ দিছিলাম, ওই চাপ না নিতে পারি আন্নে হাউ ব্যাটারে মারি দিছেন কেন? কোনো সমস্যা নাই, আন্নে ওই কেতন আরে পঁচিশ হাজার টাকা বাইক দেন, I কাউরে বলতাম না।
আমার আপনার চোর মনে হয়?
অবশ্যই, খালি চোর নি, আন্নারে খুনি ডাকাত ধর্ষণকারী চেঁচর মনে হয়।
ধর মিয়া, আমি জীবনে কোনোদিন চুরি করিনি।
না দুষ্ট, মিথ্যা বলে না, মিথ্যা বলা মহাপাপ। ঠিক আছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফেললাম, বিশ হাজার টাকা দেন।
দেন ভাই, আপনি যদি এই চুরি লইয়া আমার আর কিছু কইছেন, আমি পাশা বাইরে বিচার দিব। আপনি আমার অপমান করতেছেন।
আন্নের হাসা ভাই আর এইটা করবো বুঝছি, আন্না চুরি করেন না, যদি করতেন আন্নার সইময় বাসি হইত। আন্নারা একখানা টোপ দিয়ে দেখলাম কি এর মুখ হাবু এর মতো একটা সহজ মানুষের টিয়া কোন মারি খেয়েছে, বার করার লাগতো না ভাইয়া বলেন?
আমি তো জানি কেরা চুরি করছে।
কে করছে?
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বুয়া করছে।
ধর্মিয়া, আন্নের কাছে কোনো প্রমাণ আসেনি?
যদি প্রমাণ পাইতাম তাহলে ঘাড় ধরে এনতে হালাই দিতাম।
এত উত্তেজিত লাগতো না, খালা তো আর লিস্টের মধ্যে আছে।